দেখো, এই ম্যাচটা আমার মনে হয় খুব একটা কঠিন হওয়া উচিত না। হোম গ্রাউন্ডে খেলা, আর টিমটা ফর্মে ফিরে এসছে। টিমটা 10 জনে যদি এত ভালো ফুটবল খেলতে পারে, ঠিক আছে, ডিফেন্সিভলি, তো I think খুব একটা অসুবিধা হবে না। মেসি বাউলি গোলের মধ্যে ফিরেছে, ঠিক আছে, তারপরে সাবস্টিটিউট বেঞ্চ খুবই স্ট্রং, আশা রাখা যায় এই টিমের সাথে। না, আনোয়ার খেলাটা একটা অবশ্যই একটা অ্যাডভান্টেজ থাকে ডিফেন্সে, অনেকটা কামান্ড নিয়ে খেলে, হ্যাঁ, ইয়ারে অনেক ভালো, অনেকটা জায়গা কভার করে, তারপর বিহাইন্ড the defence যে বলগুলো পড়ে সেই বলগুলো স্পিডে রিকভারি করতে পারে, সেই জিনিসগুলো মিসিং থাকবে আশা করি। কিছু প্লেয়ার আছে যারা গোল গোল করতে ভালোবাসে, তারা যখন গোল পায় না তখন হতাশ হয়, তখন ফ্রাস্ট্রেশন আসে, ঠিক আছে। তো সম্ভবত তো আরো আসছে, দিয়ামানটাকোসও আসছে, ওই জন্যই এইগুলো দেখো, বড় প্লেয়ার কারা যখন গোল পাবে না তার জন্য হার্ডওয়ার্ক করবে, তার জন্যে নিজের বিহেভিয়ার যত কাম করবে, যত নিজের মাথাটা ঠান্ডা রাখবে, তত কিন্তু টিমের জন্যে ভালো। তোমাকে প্রভোগ করবে, তুমি ভালো প্লেয়ার, তোমাকে প্রভোগ করবে, তার মানে এটা না আমি সেই প্রভোকে পা দেবো, তাই না?
একদম।
আমি প্রভোকে পা না দিয়ে আমি ওকে যদি রেড কার্ড দেখাতাম, ওকে আমি চুপচাপ থাকতাম, ও আমাকে মারতো, তাহলে তো আমার অ্যাডভান্টেজ হয়ে যেত না,
হুম।
তাই না?
একদম।